আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব হাফ অ্যাডার এবং হাফ অ্যাডারের সম্পূর্ণ বাস্তবায়নটি এখানে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটা স্টেপ ধরে ধরে তোমাদেরকে শিখাবো। তো আসো দেখো আমরা কি নিয়ে আলোচনা করছি। আজকে আমরা হাফ অ্যাডার বাস্তবায়ন নিয়ে আলোচনা করছি। তোমাদের half adder, full adder, encoder, decoder এইগুলো বাস্তবায়ন করতে হলে এই স্টেপগুলো যদি তুমি ফলো করো তাহলে খুব সহজে এইগুলা তুমি মনে রাখতে পারবে এবং পরীক্ষায় তুমি এটা খুব সহজেই উত্তর করতে পারবে। তো স্টেপগুলো কি? সর্বপ্রথমে হাফ অ্যাডারের সংজ্ঞা, ব্লক ডায়াগ্রাম, এর পরবর্তীতে সত্যক সারণী, এর পরবর্তীতে সমীকরণ, এর পরবর্তীতে লজিক গেট। তো আজকে আমরা যে হাফ অ্যাডারটি বাস্তবায়ন করব এই স্টেপ ফলো করে আমরা কিন্তু বাস্তবায়নগুলো করে তোমাদেরকে দেখাবো, যাতে খুব সহজেই তুমি বুঝতে পারো এবং পরীক্ষায় খুব সহজেই উত্তর করতে পারো। আসো আমরা শুরু করি। সর্বপ্রথমে দেখো সংজ্ঞাটা আমি লিখে রেখেছি। দেখো, যে অ্যাডার দ্বারা দুই বিট binary যোগ করা হয় তাকে বলা হয় হাফ অ্যাডার। হাফ অ্যাডারের বাংলা আমরা জানি অর্ধযোগের বর্তনী। আর এই অর্ধযোগের বর্তনী যে কাজটি হচ্ছে সেটি হলো দুইটি binary বিট যোগ করা। এবং হাফ অ্যাডারের যে ব্লক ডায়াগ্রাম আছে দুই নম্বর স্টেপ, সেটি দেখো আমরা করেছি। দেখো এ আর বি ইনপুট দিয়েছি একটা ব্লকের মধ্যে, আউটপুট হিসেবে আমরা এস এবং সি পেয়েছি। এস কি? এস হচ্ছে যোগফল, অর্থাৎ ইনপুটের যে যোগগুলো হবে, যোগফলগুলো হবে সেগুলো হচ্ছে এস এর মধ্যে পাবো, এবং যে ক্যারি হবে অর্থাৎ হাতে যেটি থাকবে সেটা হচ্ছে আমরা সি এর মাধ্যমে পাবো। তো এটি হচ্ছে ব্লক ডায়াগ্রাম। আর এই ব্লক ডায়াগ্রাম কিন্তু তোমার পরীক্ষায় এইভাবে থাকবে, দুই দিকে দুইটা ইনপুট এবং দুইটা আউটপুট। তুমি যদি কোনো লেখা না থাকে এ বি এস সি বা ভিতরে এইচ এ কোনো লেখা না থাকে, যদি তুমি দুইটা দেখো ইনপুট এবং দুইটা আউটপুট আছে, তাহলে তুমি অবশ্যই ধরে নেবা সেটি হচ্ছে হাফ অ্যাডার। এবং এভাবে কিন্তু তোমাদের সৃজনশীল পরীক্ষায় প্রশ্ন হবে। তো সংজ্ঞা এবং ব্লক ডায়াগ্রামটা তুমি লিখে নিবে। তার পরবর্তী স্টেপ দেখো আমাদের কি রয়েছে, সত্যক সারণী। তো হাফ অ্যাডারের জন্য আমরা সত্যক সারণীটি এখন তৈরি করব। তো আসো আমরা সত্যক সারণীটি তৈরি করি। তো হাফ অ্যাডারের তিন নাম্বার স্টেপে আমি যাচ্ছি, সত্যক সারণী। দেখো সত্যক সারণী তৈরি করার জন্য আমাদের হাফ অ্যাডারে ইনপুট হিসেবে থাকবে এ বি এবং আউটপুট হিসেবে থাকবে এস আর সি। আমরা সারণীটি তৈরি করছি। তো এক পাশে থাকবে আমাদের ইনপুট এবং আরেক পাশে থাকবে আমাদের আউটপুট। ইনপুট হিসেবে কি কি থাকবে? দুইটি ইনপুট থাকবে, একটি হচ্ছে এ এবং আরেকটি হচ্ছে বি। আউটপুট হিসেবে কি কি থাকবে? একটি হচ্ছে এস আর একটি হচ্ছে সি।
তো নিচের দিকে আমাদের চারটি মান লাগবে আমরা এই সত্যক সারণী করার জন্য। তো আমরা চারটি রো নিয়ে নিচ্ছি। এই মানগুলা কিভাবে বসাবো সত্যক সারণী? সর্বশেষ চলক থেকে একটা জিরো একটা ওয়ান দেবা, একটা জিরো একটা ওয়ান, তার বাম দিকে আসবা ডাবল জিরো ডাবল ওয়ান। এই মানগুলো প্রত্যেকটি সত্যক সারণীর জন্য একই সিস্টেম। এখন দেখো তুমি এই জিরো জিরো binary যোগ করবা, জিরো জিরো যোগ করলে কি হয়? জিরো হয়। হাতে কিছু থাকে? থাকে না। না থাকলে কি হয়? এই যে সির এখানে তুমি জিরো বসাই দেবা। জিরো আর ওয়ান যদি binary যোগ করো তাহলে হবে ওয়ান। হাতে কিছু থাকে? না, থাকে না, তাহলে কি হবে? জিরো। ওয়ান আর জিরো যোগ করলে কি হবে? ওয়ান হবে। হাতে কিছু থাকে? না, থাকে না, না থাকলে জিরো। ওয়ান এবং ওয়ান binary যোগ করলে হয় জিরো, এবং হাতে কি থাকে? হাতে থাকে ওয়ান। তো এই হচ্ছে আমাদের সিম্পল সত্যক সারণী, যেটি binary যোগের মাধ্যমে আমরা করে ফেললাম। এখন এই সত্য সারণী দেখে আমাদের পরবর্তী স্টেপ কি? পরবর্তী স্টেপ হচ্ছে সমীকরণ। আমরা চার নাম্বার দিয়ে সমীকরণ করব। তোমরা খাতায় নিচে নিচে করে উঠাবা। তো আমরা এখানে সমীকরণ বা ফাংশন বলা যায় এটাকে, আমরা সেটা নির্ণয় করতেছি সমীকরণ। সমীকরণটা খুবই গুরুত্বপূর্ণ, সমীকরণটা ভালো করে বুঝে নাও। দেখো আমাদের সমীকরণ এখানে আউটপুটে যা আছে সেটারই যে সমীকরণ নির্ণয় করবো, তাই না? আউটপুট হিসেবে কি আছে? এস আছে, সি আছে। তো আমরা এস এর জন্য একটা দিব এবং সি এর জন্য একটা দিব। তো এস এর মানটা আমি আগে বের করি। দেখো এস এর যেখানে ওয়ান আছে, যে ঘরে ওয়ান আছে তার জন্য ইনপুটে কি অবস্থা সেটাকে তুলে ধরবো আমরা এস এর মাধ্যমে। দেখো তো এখানে আমাদের ওয়ান আছে, এই ওয়ানের জন্য দেখো এই ওয়ানের জন্য আমি তোমাদের বোঝানোর জন্য গোল দাগ দিচ্ছি। এই ওয়ানের জন্য এর ঘরে কি আছে? জিরো আছে। যদি জিরো থাকে, কোনো কিছু যদি জিরো থাকে তার উপরে নট হবে, জিরো থাকলে তার উপরে কি হবে? নট হবে। আর যদি ওয়ান থাকে তাহলে নট হবে না। ভালো করে বোঝো। দেখো এখানে ওয়ান, এই ওয়ানের জন্য ইনপুটে কি আছে? জিরো। কার ঘরে জিরো আছে? এর ঘরে। তাহলে হচ্ছে এর উপরে আমরা নট দিব, লিখবো এ নট. তারপরে দেখো এর ঘরে জিরো আছে, এ নট লিখলাম। বির ঘরে কি আছে? ওয়ান, তাহলে কি শুধু আমরা বি দিব এবং প্লাস চিহ্ন দিব। পরবর্তী কোথায় ওয়ান আছে সেটা আমরা দেখবো। পরবর্তীতে এখানে ওয়ান আছে, এই ওয়ানের জন্য এর ঘরে কি আছে? এর ঘরে ওয়ান আছে। তাহলে আমি এর ঘরে যেহেতু ওয়ান আছে, ওয়ান থাকলে শুধু এ দিব। নট হইতে কখন? যখন হচ্ছে জিরো হবে। দেখো বি এর ঘরে কি আছে? বি এর ঘরে কি আছে? জিরো। তাহলে এখানে কি লিখবো আমরা? B not. আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। দেখো সি এর মানটা আমরা নির্ণয় করব। সি এর কোথায় ওয়ান আছে? জিরো জিরো জিরো, এইখানে ওয়ান আছে। এই ওয়ানের জন্য ইনপুটে কি আছে? এর ঘরে ওয়ান, তার মানে শুধু এ লিখবো। বির ঘরে কি আছে? ওয়ান, তার মানে শুধু বি লিখবো। তার মানে আমরা সমীকরণটা নির্ণয় করার জন্য অবশ্যই খেয়াল রাখবো আউটপুটের যে ঘরে ওয়ান আছে সেই ওয়ানের জন্য ইনপুটের কি অবস্থা আছে। যদি জিরো থাকে সেই চলকের উপরে নট হবে, আর যদি জিরো না থাকে সেই চলকের উপরে নট হবে না। এই অংশটুকু তোমরা আবার টেনে টেনে ভালো করে দেখে তুমি এটা করে নেবা। তারপরে দেখো এই সমীকরণ থেকে আমরা হচ্ছে লজিক গেট বাস্তবায়ন করব।
এই লজিক গেট হচ্ছে দুই ভাবে বাস্তবায়ন করা যায়, একটি হচ্ছে মৌলিক গেটের সাহায্যে লজিক গেট বাস্তবায়ন এবং আরেকটি হচ্ছে যৌগিক গেটের সাহায্যে লজিক গেট বাস্তবায়ন। এখন আমাদের যদি মেনশন করা থাকে প্রশ্নে যে মৌলিক গেটের সাহায্যে হাফ অ্যাডারের লজিক গেটটি বাস্তবায়ন করো, তাহলে অবশ্যই তোমাকে মৌলিক গেটের মাধ্যমে করতে হবে। আর যদি বলা থাকে যে যৌগিক গেটের মাধ্যমে হাফ অ্যাডারের সমীকরণটি বাস্তবায়ন করো, তাহলে তোমাকে যৌগিক গেটের মাধ্যমে করতে হবে। অবশ্যই সমীকরণ পর্যন্ত সেম থাকবে। এখন আমরা পাঁচ নম্বরে মৌলিক গেটের সাহায্য করব, আর আমরা যে সমীকরণটা নির্ণয় করেছি এটা অলরেডি মৌলিক গেট অবস্থায় আছে, অর্থাৎ মৌলিক অবস্থায় আছে। এখানে করতে হলে তিনটা গেট প্রয়োজন হবে, not gate, or gate, and gate. তাহলে এই তিনটা কিন্তু মৌলিক গেট বলা হয়। তাহলে এখানে আমাদের যে অবস্থায় থাকবে সেটাই মৌলিক গেট। আর যখন যৌগিক গেটের কথা বলা হবে তখন এইটাকে একটু সরল করতে হবে। তো আমরা আগে মৌলিক গেট দিয়ে করব, তারপর আমরা যৌগিক যৌগিক গেট দিয়ে বাস্তবায়ন করব। তো পাঁচ নম্বর স্টেপে হচ্ছে লজিক গেট। আমরা উপরে লিখবো লজিক গেট। আমরা যেহেতু মৌলিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করব, এর জন্য আমরা লিখতেছি মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন। দেখো আমরা মৌলিক গেটের সাহায্যে বাস্তবায়ন করব। আর বাস্তবায়ন করার জন্য আমাদের যে কাজটা করতে হবে অবশ্যই সমীকরণের দিকে খেয়াল রাখতে হবে। তো সমীকরণের মধ্যে কি আছে দেখো, এ আছে, বি আছে, এ নট আছে, বি not আছে। তাহলে আমরা এই ইনপুটগুলো তৈরি করে নেব। এ এ থেকে একটা not get দিয়ে আমরা এ নট তৈরি করব, এটা হচ্ছে আমাদের এ not. B, B থেকে একটা not get দিয়ে আমরা বি not তৈরি করে নিব। তারপরে দেখো আমরা যে কাজটি করব, এই এস এর মানের দিকে তাকাও, এ not R B দুটার মাঝখানে কি আছে, কোনো চিহ্ন নাই, that's mean এটা গুণ অবস্থায় আছে। গুণ থাকলে কোন গেট হয়, এন্ড গেট হয়। তাহলে এ not R B থেকে আমরা ইনপুট নিব, এ নট এবং হচ্ছে এই এ নটের দাগ থেকে এ নট এবং এখান থেকে আমরা বি নিব, এবং এটা হচ্ছে একটা এন্ড গেট হবে। এখানে কি কি নিলাম, এ not B. তারপরেরটা দেখো এ বি not, তাহলে আমরা এ থেকে ইনপুট নিব এবং বি not থেকে একটা ইনপুট নিব, এবং এই দুইটার মাঝখানেও দেখো কোনো চিহ্ন নাই, চিহ্ন যদি না থাকে তাহলে গুণ অবস্থায় আছে, আর গুণ থাকা মানেই সেটা হচ্ছে এন্ড গেট। এবং দেখো এই অংশটুকু এবং এই অংশটুকুর মাঝখানে কোন চিহ্ন আছে, প্লাস। প্লাস থাকলে যে গেট হয় সেটা হচ্ছে অর গেট, এবং অর গেট এখানে আমরা তৈরি করে দেব। এবং এটা হবে আমাদের, এটা আমরা কি করলাম এ বি not, এটা হচ্ছে আমাদের এস হয়ে যাবে। এস সমান সমান আমরা লিখতে পারতে পারি A not B plus A B not.
এটা হচ্ছে আমাদের এস এর অংশটুকু হয়ে গেল লজিক গেট বাস্তবায়ন। এখন আরেকটা দেখো আছে সি, সি সমান সমান কি দেওয়া আছে, এ বি দেওয়া আছে, অর্থাৎ গুণ অবস্থায় আছে। তাহলে কি হবে এখানে সি এর মানটা জাস্ট তুমি এ এবং বি থেকে নিয়ে তুমি একটা অ্যান্ড গেট তৈরি করে দিবা, C equal to A into B। তাহলে এটাই হচ্ছে মৌলিক গেটের সাহায্যে তোমাদের লজিক গেটটা বাস্তবায়ন হয়ে গেল। এখন যদি তোমাকে বলে যে মৌলিক গেট না দিয়ে তুমি যৌগিক গেটের সাহায্যে এই হাফ অ্যাডারের সমীকরণটা বাস্তবায়ন করো, তাহলে কি করতে হবে? আমি এখানেই করে দিচ্ছি, আমরা এই অংশটা একটু মুছে নিচ্ছি। আমি এখানে তোমাদের যৌগিক গেটের সাহায্যে যদি আমাদেরকে বলে লজিক গেট বাস্তবায়ন, তাহলে আমরা কিভাবে করব? পাঁচ নাম্বার স্টেপই থাকবে লজিক গেট, আমরা এখানে লিখে দেব যৌগিক গেটের সাহায্যে হাফ অ্যাডার বাস্তবায়ন, যৌগিক গেটের সাহায্যে হাফ অ্যাডার বাস্তবায়ন। তাহলে যৌগিক গেটের সাহায্যে যদি তোমাকে বাস্তবায়ন করতে হয়, অবশ্যই যে কাজটি করতে হবে, এস এর যে মানটি রয়েছে A not B plus A B not, এটিকে তোমাকে একটু সরল করে নিতে হবে। দেখো আমরা একটা সূত্র জানি, A exclusive B equal to লেখা যায় A not B plus A B not, অর্থাৎ এই অংশটুকু যদি কোথাও থাকে তাহলে আমি লিখতে পারি কি এ এক্সক্লুসিভ বি। দেখো এই অংশটুকু এখানে দেওয়া আছে A not B plus A B not, তাহলে এখানে লেখা যায় এ এক্সক্লুসিভ বি। দেখো এক্সক্লুসিভ এর জন্য আমরা জানি এক্স অর গেট ব্যবহার করা হয়, অর্থাৎ এখানে কিন্তু একটা যৌগিক গেট আমরা লক্ষ্য করতে পারছি। এবং সি ইকুয়াল টু দিয়ে আছে তোমার এ বি, এটা এ বি থাকবে, এটাকে আর সরল করা যায় না, এটা এই অবস্থায় থাকবে। তো এই অংশটুকুই কিন্তু আমরা যৌগিক করে ফেললাম, আমাদের মেইন যে সমীকরণ আছে সেটাকে সরলকরণ করে আমরা যৌগিক গেটে রূপান্তর করলাম। এখন এটাকে তোমার লজিক গেট বানাতে হবে। দেখো এ এর জন্য একটা, বি এর জন্য একটা নিবা। এখন হচ্ছে কি এস এর মানটা কি এ এক্সক্লুসিভ বি, তাহলে এ এবং বি থেকে দাগ দিয়ে তুমি এক্স অর গেট তৈরি করে ফেলো। প্রথমে অর গেট, অর গেটের আগে একটা দাগ দিয়ে দিবা, এক্স অর গেট হয়ে গেল। তাহলে এই সমান সমান লেখা যায় এ এক্সক্লুসিভ বি, এবং সি ইকুয়াল টু কি দেওয়া আছে এ ইন্টু বি, তুমি C equal to A into B দেওয়া আছে, তাহলে এ আর বি ইনপুট নিয়ে এখানে C equal to A into B, that's it. দেখো আমরা মৌলিক গেটের সাহায্যে লজিক গেটটা তৈরি করলাম এবং যৌগিক গেটের সাহায্যে কিন্তু আমরা লজিক গেটটা তৈরি করলাম। তো অনেক সময় আমাদের প্রশ্নে চাবে মৌলিক গেট অথবা যৌগিক গেট, আমাকে যেভাবেই চাক না কেন সেভাবে তৈরি করতে হবে। দেখো মৌলিক গেটের তুলনায় যৌগিক গেটে কিন্তু আমাদের লজিক গেটের পরিমাণটা কম লাগছে। তো মৌলিক গেটের তুলনায় যৌগিক গেট দিয়ে যখন কাজ করা হয় তাহলে কাজটা কি হয়, সার্কিটটা সরলভাবে ডিজাইন করা যায় এবং খুব সহজেই আমাদের বড় কাজগুলো ছোট ছোট তোমার গেটের মাধ্যমে তৈরি করে ফেলা যায়। তো আশা করি তোমরা হাফ অ্যাডারটা বুঝতে পেরেছো এবং মৌলিক গেটের সাহায্যে এবং যৌগিক গেটের সাহায্যে উভয়টি তোমরা পরীক্ষায় করতে পারবে। এবং এই অংশটুকু যদি বুঝে থাকো তাহলে ফুল অ্যাডারের আগামী ক্লাস হবে, সেই ক্লাসটি করে অবশ্যই তোমরা ক্লাস নোটটি করবে এবং ক্লাসগুলো কেমন লাগছে সেটি কিন্তু জানিয়ে দেবে। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক লাইক পেজে লাইক দিবে এবং আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।